আজ তোমাদের আলোচনার বিষয় একাদশ শ্রেণীর দর্শন থেকে ফার্স্ট মডেল সেট নিয়ে তোমাদের আলোচনা করব। এই মডেল সেটের বিশেষত্ব হলো যে এইগুলোকে তোমরা ভালো করে প্র্যাকটিস করলে পরীক্ষায় তোমরা কিন্তু খুবই কমন পাবে। তাছাড়া এর অ্যান্সার আমি দেবো না, আর অ্যান্সার তোমরা নিজেরা করার চেষ্টা করবে, এবং যদি অ্যান্সার দরকারই হয় তোমাদের খুবই, তাহলে আমার নিচে ক্লাসের শেষে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হাই পাঠাবে বা তোমরা আমার কমেন্টে জানাও, আমি কমেন্টে জানালে আমি তোমাদের এর অ্যান্সার শিটটা তোমাদের আমি ডিসক্রিপশন বক্সে বা আমার কমেন্টে বা আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি কিন্তু দিয়ে দেবো। তোমাদের সামনে পরীক্ষা, তাই তোমাদের কোশ্চেন ব্যাংকের মতো ধরো এটি, তাই তোমরা ভালো করে এটি প্র্যাকটিস করো। পার ডে আমি একটি করে 40টা করে কোশ্চেন তোমাদের মডেল সেট আনবো, সেই মডেল সেটগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তোমরা পরীক্ষায় কিন্তু খুবই উপকারিতা পাবে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও এবং চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করো, তোমার বন্ধুদেরকে শেয়ার করো যাতে তারাও কিন্তু উপকারিতা হয়। তাহলে চলো ফার্স্ট কোশ্চেন, কোন দর্শন সম্প্রদায় জন্মান্তরে বিশ্বাস করেন না? কোন দর্শন সম্প্রদায় জন্মান্তর বিশ্বাস করেন না? অপশান আছে বৌদ্ধ, ন্যায়, চার্বাক, সাংখ্য। যেটা অ্যান্সার হবে তোমরা অ্যান্সার কমেন্টে জানাও, না হলে তোমাদের যদি এর অ্যান্সার শিটে দরকারও হয় আমাকে লাস্টে এন্ডে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার কিন্তু আমাকে হাই পাঠাও, নাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দেওয়া আছে আমার ডিসক্রিপশান বক্সে, সেই ডিসক্রিপশান বক্সে তোমরা পেয়ে যাবে। নেক্সট, এদের মধ্যে কোন সম্প্রদায় নাস্তিক? ন্যায়, বৈশেষিক, মীমাংসা না বৌদ্ধ? নেক্সট, কোন সম্প্রদায় জড়বাদী নামে পরিচিত? সাংখ্য, যোগ, চার্বাক, বৌদ্ধ। চার্বাক মতে প্রমাণ কয়টি? চার্বাক মতে প্রমাণ কয়টি? তিনটি, চারটি, একটি, পাঁচটি। কোন সম্প্রদায় আস্তিক? চার্বাক, বৌদ্ধ, ন্যায়, জৈন। কোন সম্প্রদায় ঈশ্বর বিশ্বাসী নন? ন্যায়, বৈশেষিক, যৌগ না চার্বাক? কোন সম্প্রদায় মতো শব্দ প্রমাণ নয়? বৌদ্ধ, ন্যায়, চার্বাক, সাংখ্য। কোন সম্প্রদায় চতুর্ভুজ বিশ্বাস করেন না? সাংখ্য, বৈশেষিক, বৌদ্ধ, চার্বাক। আমার আগের প্রতিটা যে পার্ট পার্ট যে ভিডিওগুলি আমার ছাড়া আছে, যে আমি যে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ যে এমসিকিউগুলো আমি দিয়েছিলাম সেগুলোকে ভালো করে প্র্যাকটিস করো। আমি এইটুকু তোমাদের বলবো যে ওইগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তোমরা কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো পেয়ে যাবে। যারা আমার আগের ভিডিওগুলো এখনও দেখোনি, আমার ডিসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা তার ভিডিওগুলো দেখে রাখবে। নেক্সট, বেদ মানে না কোন সম্প্রদায়? বেদ মানে না কোন সম্প্রদায়? সাংখ্য, ন্যায়, চার্বাক, মীমাংসা। কোন সম্প্রদায়ের মতে এই জীবনের মোক্ষ লাভ সম্ভব? চার্বাক, ন্যায়, চার্বাক, বৌদ্ধ। এখানে দুবার চার্বাক দেওয়া আছে, তো তোমরা এটা দেখে রাখবে। কোন সম্প্রদায়ের মতে জীবনে মোক্ষ লাভ সম্ভব? এখানে চার্বাক, ন্যায়, বৌদ্ধ, আবার চার্বাক দেওয়া আছে।
তবে এর অ্যান্সারটা কিন্তু এখানে দেওয়া আছে, এটুকু তোমরা একটু ভালো করে নজর দিলে তোমরা বুঝতে পারবে। কোন সম্প্রদায়ের মতে জগৎ হলো জড়ের স্বাভাবিক পরিণতি? জৈন, বৈশেষিক, চার্বাক, ন্যায়। তোমাদের আমি আগের দিন একটা ওএমআর শিটের ভিডিও ছেড়েছিলাম, সেই তোমাদেরকে বলেছিলাম যে ওএমআর শিটটা ভালো করে প্র্যাকটিস করো। ওএমআর শিট প্র্যাকটিস করতে পারলে তোমাদের কিন্তু পরীক্ষায় কোনো ভুল ত্রুটি হবে না। তাই আমি তোমাদের এটুকু বলবো যে আমি তোমাদের যে মডেল সেটগুলো দিচ্ছি, সেই মডেল সেট তোমাদের পিডিএফও দরকার হয়, আমি পিডিএফও তোমাদের দেবো। তবে তোমরা এই মডেল সেটের প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার কিন্তু তোমরা ওএমআর শিটে করো। ওএমআর শিটে যদি কারোর পিডিএফের দরকার হয় ওএমআর শিটটা, তো ওএমআর শিটের পিডিএফ আমি আমার কাছে পেয়ে যাবে, আমার গ্রুপে আমার দেওয়া আছে। তো ওই ওএমআর শিটটি কিন্তু তোমরা ডাউনলোড করে প্রিন্ট বার করে তোমরা বারবার করে ওটা প্র্যাকটিস করো, বারবার করে প্র্যাকটিস করার চেষ্টা করো, তাহলে তোমাদের কিন্তু উপকারিত হবে। আমি যে মডেল সেটগুলো দিচ্ছি সেই মডেল সেটগুলি হয়তো তোমরা ওই ওএমআর শিটে কিন্তু প্র্যাকটিস করো। চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, এটি কোন সম্প্রদায়ের মত? মীমাংসা, ন্যায়, বৌদ্ধ না চার্বাক? নেক্সট, প্রত্যক্ষ একমাত্র প্রমাণ, এই মতটি কোন সম্প্রদায়ের? বৌদ্ধ, সাংখ্য, চার্বাক, ন্যায়। অনুমান প্রমাণ নয়, এই কথা বলেছেন কে? সাংখ্য, ন্যায়, চার্বাক, ন্যায়। এখানে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমি দুবার দুবার করে অ্যান্সার ইয়ে দিয়েছি, তো সেইগুলো তোমরা কিন্তু একটা ভালো করে দেখবে, কারণ দুবার করে যেগুলো দেওয়া আছে সেইগুলো বাদ দিয়ে কিন্তু পরের অ্যান্সারটি বটে। কোন সম্প্রদায়ের মতে জড়ই চরম ও পরম তত্ত্ব? ন্যায়, বৈশেষিক, চার্বাক, জৈন। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে? মনু, পাতঞ্জলি, বৃহস্পতি না শঙ্করাচার্য? কোন দর্শনকে লোকায়ত দর্শন নামে পরিচিত? ন্যায়, বৈশেষিক, চার্বাক না বৌদ্ধ দর্শন? চার্বাকেরা কোন উপাদানটি অস্বীকার করেন? তেজ, ক্ষিতি, মরু, বোম। চার্বাকেরা বলেছে। তোমাদের যে পিডিএফগুলি আমি আগে দিয়েছি এবং তোমার যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলো তোমরা যদি ভালো করে নজর দাও, সব কোশ্চেনগুলি কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। চৈতন্য বিশিষ্ট দেহকে চার্বাকেরা কী নামে অভিহিত করেছেন? ঈশ্বর, আত্মা, দেহ না কোনোটিই নয়? কোন ভারতীয় দার্শনিক সম্প্রদায় মনে করেন বেদ ভণ্ড পুরোহিতদের দ্বারা রচিত? ন্যায়, বৈশেষিক, সাংখ্য না চার্বাক? চার্বাকদের আত্মা সম্পর্কিত মতবাদ কী নামে পরিচিত? চৈতন্যবাদ, দেহবাদ, আত্মবাদ না সুখবাদ? চার্বাক মতে একমাত্র প্রমাণ কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। সুখলাভকে জীবনে মূল লক্ষ্য বলেছেন কোন দার্শনিক সম্প্রদায়? চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়। কামকে পরম পুরুষার্থ বলেছেন কোন দার্শনিক সম্প্রদায়? বৌদ্ধ, জৈন, চার্বাক, ন্যায়। চার্বাক মতে শব্দের প্রমাণ নয় কেন? শব্দের প্রত্যক্ষ হয়, শব্দের অস্তিত্ব নেই, শব্দ অনুমান নির্ভর না কোনোটি নয়। ভূত চৈতন্যবাদ মেনেছেন কোন দর্শন সম্প্রদায়? ন্যায়, বৌদ্ধ, জৈন না চার্বাক সম্প্রদায়? চার্বাক শব্দের উৎপত্তি হয়েছে চারুবাক থেকে, জড়বাদ থেকে, ঘি খাওয়া থেকে না ভোগবাদ থেকে? খুব সুন্দর সুন্দর কোশ্চেন দেওয়া আছে, কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালো করে বলছি বারবার করে প্র্যাকটিস করে তোমাদের কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। চার্বাক দর্শন যে সম্প্রদায়ভুক্ত তা হলো আস্তিক, নাস্তিক, কিছু আস্তিক, কিছু নাস্তিক, না কোনোটিই নয়। চার্বাক দর্শনে যে ধরনের নাস্তিত্ব তা হলো চরম নাস্তিক, নরম নাস্তিক, মধ্যপন্থী নাস্তিক না আধ্যাত্ম নাস্তিক। চার্বাক দর্শন যে মতবাদের প্রচারক তা হলো জড়বাদের, আধ্যাত্মবাদের, পরম সুখবাদের, কল্যাণবাদের। চার্বাক মতবাদ বলা হয় আত্মসুখবাদ, অসুখবাদ, পরম সুখবাদ, সর্বসুখবাদ। তোমাদের অ্যান্সারগুলো আমাকে কমেন্টে জানাও, তোমাদের এইটুকু আমি বুঝতে পারবো তাহলে যে তোমাদের কতটা কিন্তু তোমরা তৈরি হয়েছো। লোকায়ত দর্শন বলা হয় জৈন দর্শনকে, চার্বাক দর্শনকে, বৌদ্ধ দর্শনকে, বেদান্ত দর্শনকে। চার্বাকদের নীতিতত্ত্ব হলো আত্মসুখবাদ নীতিতত্ত্ব, পরার্থবাদী নীতিতত্ত্ব, নীতিকাম্যবাদী নীতিতত্ত্ব না কর্তব্যবাদী নীতিতত্ত্ব। বেদ সম্পর্কে চার্বাকদের অভিমত হলো দ্রুত ব্রাহ্মণদের কীর্তি, প্রামাণ্য গ্রন্থ, অপৌরুষেয় বা ভক্তিগীতি। নাস্তিক শিরোমণি যাদের বলা হয় জৈনদের, চার্বাকদের, বৌদ্ধদের না বৈশেষিকদের। চার্বাক মতে প্রদত্ত কোন বক্তব্যটি সত্য? ভস্মীভূত দেহ পরলোক যায়, ভস্মীত দেহ আর ফিরে আসে না, স্বর্গীয় পিতৃপুরুষগত তর্পণ দ্বারা তৃপ্ত হন, অনুমান দ্বারা, অনুমান হলো একটি যথার্থ প্রমাণ। এখানে বেশিরভাগ কোশ্চেনগুলো কিন্তু তোমাদের কিন্তু চার্বাক থেকে দেওয়া আছে। এই চার্বাক থেকে তোমাদের model set, first model set, তো তোমাদের চার্বাক থেকে তোমাদের পুরো ফুল কমন যেটা তোমাদের পেয়ে যাবে এই মডেল সেটে। এবং তোমরা চার্বাক দর্শনটি আমার যে আগে যে ভিডিওগুলি ছাড়া আছে সেই ভিডিওগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করলে তোমাদের এই মডেল সেটটি কিন্তু তোমাদের পড়তে তেমন কোনো অসুবিধা হবে না। লোকসিদ্ধ রাজাই হলো পরমেশ্বর, এ কথা কারা বলেন? চার্বাকগণ, জৈনগণ, বৌদ্ধগণ, সাংখ্যগণ। চার্বাক দর্শনের মূল বৈশিষ্ট্য কী? জড়বাদ, আধ্যাত্মবাদ, ঈশ্বরবাদ না ভক্তিবাদ? চার্বাকদের সুখবাদী বলা হয় কেন? কারণ চার্বাকরা সুখী বলে, চার্বাকরা ইন্দ্রিয় সুখের কথা বলেন না, চার্বাকগণ নীতিসম্মত সুখের কথা স্বীকার করেন বলে চার্বাকরা না পরম সুখবাদী বলেন হলে। তার নেক্সট কী বলেছে? চার্বাক মতে মুক্তি হলো দেহের বিনাশ, বিনাশ, কামান্নার বিনাশ, কামনার বিনাশ না বাসনার বিনাশ। তাহলে তোমাদের এই 40টাই কিন্তু model set, first model set তোমাদের দিলাম পার্ট 1। নেক্সট মডেল সেট তোমাদের টপিক ওয়াইজ আসবে। তোমরা এই অ্যান্সারগুলো আমাকে কমেন্টে জানাও, পারলে তোমরা এটা করার চেষ্টা করো। যদি তোমাদের অ্যান্সার শিটটি দরকারই হয় আমি তাও বলবো তোমরা প্রথমে এটা কিন্তু ফার্স্টে কিন্তু প্র্যাকটিস করো, তোমরা করার চেষ্টা করো। তোমরা যদি না পারো, ভুল হোক, তোমরা আমার কমেন্টে জানাও, আমি সেটা সংশোধন করব। তারপরে আমরা তোমার কিন্তু এই অ্যান্সার শিটটা আমরা তোমাদের দেবো। অ্যান্সার শিটটা পাবে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি অ্যান্সার শিটের ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে আমি অ্যান্সার শিট দিয়ে দেবো। না হলে তোমরা আমার যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে, আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ সমস্ত লিঙ্ক দেওয়া আছে। না হলে আমি আবার আমার কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো, তাও তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমাকে মেসেজ করো, তোমরা সেখান থেকে আমার এই মডেল সেটের অ্যান্সার শিট পেয়ে যাবে।
তাহলে যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে আজ এইটুকুই, আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের আসবো। তোমাদের কোন কোন সেটের মডেল সেট দরকার সেগুলি আমাকে জানাও এবং তোমরা বারবার করে সেগুলো প্র্যাকটিস করো। তোমরা এগুলো ওএমআর শিটে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে পরীক্ষায় লিখতে। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।